Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস নাইনটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা বারো নয় দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে আঠারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু আমাদের এই ধরনের প্রশ্ন বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নিই এই শিফটের মধ্যে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, বারোই ডিসেম্বর দু হাজার নয় যদি শনিবার হয় সেক্ষেত্রে ষোলোই ডিসেম্বর দু হাজার চোদ্দো কোন দিন হবে? তো আমরা এখন চেষ্টা করি যে বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দো এই দিনটা কবে, ঠিক আছে। দেখো দু হাজার নয় থেকে দু হাজার দশ এই সালটা অবধি কিন্তু আমাদের টোটাল হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। সেক্ষেত্রে হচ্ছে একটা হচ্ছে আমার অড ডেজ, ঠিক আছে। দশ থেকে এগারো একটা অড ডেজ, এগারো থেকে বারো দুটো অড ডেজ, কারণ এখানে লিপ ইয়ার ওটা। বারো থেকে তেরো একটা অড ডেজ, তেরো থেকে চোদ্দো আবার এটাও কিন্তু একটা অড ডেজ। তাহলে হয়ে গেল কত আমার, এখানে পাচ্ছি আমি চার দুয়ে ছটা। আচ্ছা দেখো আমি এসেছি কোথায় এখানে বারোই ডিসেম্বর, আমাকে যেতে হবে কত ষোলোই, মানে আমার লাগবে আরও চারটে দিন লাগবে, ঠিক আছে। আগে দেখিনি আমি এই দিনটা কবে হচ্ছে দেখিনি। দেখো চার দুয়ে ছয়, সাত দিয়ে তো ভাগ যায় না, অর্থাৎ শনিবার হচ্ছে কত আমার, শনিবার এমনিতেই হচ্ছে আমার জিরো এক দুই তিন করে করে কত হচ্ছে আমার, এটা কিন্তু আমার এমনিতেই ছয় হচ্ছে, শনিবারের কোড হচ্ছে ছয়। ছয়ের সাথে ছয় যোগ করলে মানে কত হচ্ছে না বারো, বারো মানে সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, পাঁচ মানে দিনটা হচ্ছে আমার এমনিতে কত দিন হচ্ছে দেখো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার হচ্ছে আমার এমনিতে এই বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দো। এখন চেয়েছি কি এখানে ষোলোই ডিসেম্বর, মানে আরও চার দিন পরে, অর্থাৎ শনি রবি সোম মঙ্গল, মঙ্গলবার হচ্ছে মানে এর সাথে যদি চার যোগ করি তাহলে কত হচ্ছে না মঙ্গলবার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। মঙ্গলবার হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? দশ উনষাট তিনশো তিপ্পান্ন, এরপরে জিজ্ঞাসা চিহ্ন, এরপর হচ্ছে one two seven zero one, আমি লিখছি না। দেখো ইন্টু ছয় মাইনাস ওয়ান, এই হচ্ছে প্যাটার্ন এখানে উনষাট ইন্টু ছয় মাইনাস ওয়ান, এখানেও তাই হবে ইন্টু ছয় মাইনাস ওয়ান, অর্থাৎ তিন ছয় আঠারোর আট, হাতে রয়েছে আমাদের এক রয়েছে, পাঁচ ছয় তিরিশ এক একত্রিশের এক, হাতে রয়েছে তিন, এখানে তিন ছয় আঠারো তিন হচ্ছে একুশ, টু ওয়ান ওয়ান এইট থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে টু ওয়ান ওয়ান সেভেন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কোনো কোডের ভাষায় ডোমিনেটের কোড হচ্ছে এইটা, ফেথফুলের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে হাইওয়ের কোডটা কী হবে? D O M I N A T E, ডোমিনেটের code হচ্ছে T A N I M O D E, এটা হচ্ছে আমার ডোমিনেটের কোড আছে। ফেথফুলের কোড হচ্ছে F A I T H F U L U F H T I A F L. সেক্ষেত্রে আমার এখানে হাইওয়ের কোডটা কী হবে, হাইওয়ের কোডটা এখান থেকে কী হবে? দেখো এখানে কোড বসিয়ে কোডে লাভ নেই, যেমন প্যাটার্নে বসছে আমাদের সেই প্যাটার্নে কিন্তু এখানে বসাতে হবে। দেখো ডিটা প্রথমে ছিল, এখানে গেল লাস্টে, ইটা যেমন ছিল ইটা এখানে বসে গেল, টিটা ছিল লাস্টের আগে, টিটা গেছে এখানে, এটা ছিল এর আগে মানে এটা গেছে এখানে। এইভাবে দেখো প্রত্যেকটা সেম, এফটা লাস্টে ছিল, এফটা গেছে এইখানে, এলটা এখানে বসে গেছে, ইউটা গেছে এইখানে, এফটা গেছে এইখানে। এইভাবে বসাও এখান থেকে দেখো এইচটা গেছে লাস্টের ঠিক আগে, মানে এইচটা এখানে বসবে, ওয়াই যেরকম আছে সেরকম বসবে। দেখো এখান থেকে হলো আমার কি না এইচ ওয়াই, দেখো এইচ ওয়াই দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান এতেই শেষ, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো এখানে এ যাবে, তারপর ডাব্লিউ, দেখো এ ডাব্লিউ দিয়ে শুরু, এইচ ওয়াই দিয়ে শেষ, যে প্যাটার্নে এখানে বসছে এই একই প্যাটার্নে এখানে বসবে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? সরাসরি কোড বসাও, এম হচ্ছে তেরো, এফ ছয়, এক্স হচ্ছে এখানে চব্বিশ, জে হচ্ছে দশ, সি হচ্ছে তিন, ইউ হচ্ছে এখানে একুশ, জি সাত, জেড হচ্ছে এখানে ছাব্বিশ, আর হচ্ছে এখানে আঠেরো, ডি হচ্ছে চার, ডাব্লু তেইশ, ও হচ্ছে এখানে পনেরো। এরপরে কি বসবে? চব্বিশের পর তেই একুশ, একুশের পর আঠেরো, আঠেরোর পর পনেরো, দেখো এখানে তিন করে করে কমছে, তাহলে এখানে তিন কমলে কি হবে না বারো থাকবে, বারো মানে দেখো এল দিয়ে শেষ, দু জায়গাতে আছে। তেরোর পরে দশ, দশের পরে সাত, সাতের পরে চার, তিন করে কমছে, মানে এখানে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি ওয়ান, অর্থাৎ এ, এ দিয়ে শুরু, এল দিয়ে শেষ, দেখো এটিএল হচ্ছে আমার এখানে অ্যান্সার, এটিএল। পরের প্রশ্ন দেখো বলছে এখানে কোন বর্ণগুচ্ছটা বসালে সিরিজ সম্পূর্ণ হবে, একইভাবে দেখো কোড বসাও এখানে, বি হচ্ছে দুই, এল হচ্ছে বারো, এস হচ্ছে এখানে উনিশ, এফ ছয়, জে দশ, কিউ হচ্ছে এখানে সতেরো, জে দশ, এইচ আট, ও হচ্ছে এখানে পনেরো, এন হচ্ছে চোদ্দো, এ হচ্ছে ছয়, এম হচ্ছে এখানে তেরো। এরপর এখানে কি বসবে? উনিশের পরে সতেরো, সতেরো পরে পনেরো, পনেরো পরে তেরো, তেরো পরে কী হবে এখানে দেখো দুই কমলে হচ্ছে এখান থেকে এগারো, এগারো মানে হচ্ছে কে দিয়ে শেষ। আচ্ছা দেখো শুরুটা দেখি আমি, দুইয়ের পরে ছয়, ছয়ের পরে দশ, দশের পরে চোদ্দো, চোদ্দো পরে কী হবে এখানে আঠেরো হবে, চার করে করে বাড়ছে, আর হচ্ছে আঠেরো, তাহলে আর দিয়ে শুরু, কে দিয়ে শেষ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আঠেরোর সাথে বলছে এখানে চুয়ান্ন সম্পর্ক আছে, একুশের সাথে বলছে এখানে তেষট্টি সম্পর্ক আছে, তেমনই বাহাত্তরের সাথে এখানে কার সম্পর্ক থাকবে? দেখো আঠেরো ইন্টু তিন, একুশ ইন্টু তিন, তাহলে এখানে কী হবে বাহাত্তর ইন্টু তিন মানে তিন দুগুণে ছয়, তিন সাথে একুশ, দুশো ষোলো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সিদ্ধান্তগুলো সঠিক? এখানে সমস্ত কাপ হচ্ছে এখানে বই, তাহলে এটা হচ্ছে আমার কাপ, এটা হচ্ছে আমার বই, সমস্ত কাপ হলো বই, সমস্ত বই হলো আবার এখানে শার্ট, সমস্ত বই আমার শার্ট হয়ে গেছে। এখন বলছে এখানে কিছু কাপ হচ্ছে শার্ট, কিছু কাপ তো অবশ্যই শার্ট, ঠিক আছে, কিছু শার্ট হলো কাপ, এটাও বলা যায়, দেখো দুটোই বলা যায়, এক দুই উভয় কিন্তু এখানে অনুসরণ করে, ঠিক আছে। কিছু কাপ হলো শার্ট, আবার কিছু শার্ট হলো কাপ, দুটোই বলা যাচ্ছে, মানে এখানে কিন্তু এক দুই উভয় এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, ছজন ব্যক্তি আছে, বিজয়, হার্ষ, গোলু, সতীশ, করণ এবং অবধি। এটা একটা সরলরেখায় বসে আছে, উত্তর দিকে তাকিয়ে আছে, ঠিক আছে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচ, ছয়, সাত। ডান থেকে দেখো এখানে রাইট হচ্ছে এই সাইডটা রাইট, এটা হচ্ছে লেফট সাইড। তো ডান থেকে বলছে, ডান বাম থেকে তৃতীয় স্থানে রয়েছে বিজয়, তাহলে এক দুই তিন মানে এই জায়গাতে রয়েছে বিজয় হয়েছে, এখানে বিজয় রয়েছে। হার্ষ বিজয়ের বাম দিকে থার্ডে, এক দুই তিন, তাহলে এইখানটায় রয়েছে হার্ষ, ঠিক আছে, বিজয়ের বাম দিকে থার্ডে হলো। সতীশ হলো এখানে হার্ষের অবিলম্বে প্রতিবেশী। সতীশের ডান দিকে থার্ডে দেখো বলছে গোলু আছে, যদি আমি সতীশকে এখানে বসাই তাহলে এক দুই তিন গোলু এখানে বসবে, ঠিক আছে। যদি সতীশকে আমি এখানে বসাই তাহলে এক দুই তিন গোলু এইখানে বসবে, কিন্তু এখানে তো অলরেডি বিজয় বসে আছে, অর্থাৎ আমি সতীশকে এই জায়গাতে বসাবো। সতীশ এখানে থাক, এক দুই তিন, তাহলে গোলু বসছে এই জায়গাতে হলো। অবধি দেখো এখানে বলছে গোলুর অবিলম্বে প্রতিবেশী, তাহলে এখানে আমার অবধি বসে গেল, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, বিজয়ের ডান দিকে তাহলে কে বসে আছে? তিন দুই পাঁচ, এখানে দুজন পড়ে আছে এখনো। বিজয়ের ডান দিকে দেখো তাহলে কে বসে আছে? গোলু বসে আছে এখানে, দেখো অপশান অনুযায়ী দেখো গোলু আছে আমাদের অ্যান্সার, গোলুও আছে এখানে, অবধিও আছে। এবারে বলছে ডান দিকে দ্বিতীয় বলেছে, দ্বিতীয় মানে কোনটা হবে? দেখো এখানে অবধি, অবধি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলেছিল কি ডান দিকে দ্বিতীয় বলেছে, শুধু ডান দিকে বলেনি, এখানে ডান দিকে রয়েছে গোলু আর অবধি, ডান দিকে দ্বিতীয় বললে অবধি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? একচল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, সত্তর, নাইনটি ফাইভ, তারপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি নয়, এখানে পাচ্ছি আমি ষোলো, এখানে পাচ্ছি আমি পঁচিশের গ্যাপ, অর্থাৎ দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, এখানে হবে ছয় স্কোয়ার মানে ছত্রিশের গ্যাপ, অর্থাৎ পাঁচ ছয় এগারোর এক, হাতে রয়েছে আমাদের এক, নয় তিন বারো, একে তেরো, ওয়ান থার্টি ওয়ান হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু লিপস্টিক হলো এখানে ফাউন্ডেশন, তাহলে কিছু লিপস্টিক মানে এখানে ধরো লিপ দিচ্ছি, এটা ধরো ফাউন্ডেশন আমার, ঠিক আছে। সমস্ত ফাউন্ডেশন হচ্ছে আবার এখানে ব্রাউন, ব্রাউন হলো, কিছু ব্রাউন হচ্ছে আবার এখানে হাইলাইটার হচ্ছে। এখন কি বলছে দেখো কিছু লিপস্টিক হচ্ছে এখানে ব্রাউন, কিছু লিপস্টিক তো ব্রাউন অবশ্যই, সমস্ত ফাউন্ডেশন হচ্ছে হাইলাইটার না, সমস্ত তো বলা যাবে না, তাহলে এখানে একটা বলা আছে কেবলমাত্র এক এখানে অনুসরণ করে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত সংখ্যা সেটের মধ্যে একই রকমের মিল আছে নিম্নের কোন সেটের? দেখো পঁচিশ, উনপঞ্চাশ, তিয়াত্তর, এই যে সেটটা এর মধ্যে একটা মিল রয়েছে, তেমনই চৌত্রিশ, তেইশ, বারোর মধ্যে একটা মিল আছে, তেমনই এরকম মিল আছে কার মধ্যে আছে? দেখো পঁচিশ আর তিয়াত্তর যদি আমি যোগ করি কত পাচ্ছি আমি এখান থেকে পাচ্ছি নাইনটি এইট, নাইনটি এইটকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি নাইন, যেটা মাঝখানে বসছে। চৌত্রিশ আর বারো যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে কত? ফোর সিক্স, ফর্টি সিক্স, দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তেইশ, মাঝখানে বসছে। তেমনই দেখো সতেরো পাঁচে বাইশ তো বাদ দাও, এটা হচ্ছে না, আঠেরো এগারো উনত্রিশ তো হচ্ছে না এখান থেকে, ছাব্বিশ আর আঠেরো দেখো হচ্ছে কত না চুয়াল্লিশ হচ্ছে, তাকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমি এখান থেকে কত না বাইশ পাচ্ছি, তাহলে মাঝখানে বসছে বাইশ, মানে অপশান সি হচ্ছে আমরা এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম ই ও পি এটার সাথে বলছে এখানে কে সি এম এন হচ্ছে সম্পর্কিত, এল টি ডিজির সাথে বলছে এখানে জে আর বি ই সম্পর্কিত, তেমনই ইউএন টি এফ এর সাথে এখানে কোনটা সম্পর্কিত হবে। কোড বসাও, এম হচ্ছে তেরো এখানে, কে হচ্ছে এখানে এগারো, ই হচ্ছে এখানে পাঁচ, সি হচ্ছে এখানে তিন, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে তেরো, পি হচ্ছে ষোলো, এন হচ্ছে এখানে চোদ্দো, ঠিক আছে। এল হচ্ছে বারো, টি হচ্ছে এখানে কুড়ি, ডি চার, জি সাত, জে দশ, আর আঠেরো, বি দুই, ই পাঁচ, ইউ হচ্ছে এখানে একুশ, এন চোদ্দো, টি কুড়ি, এফ হচ্ছে ছয়। দেখি আমি কোনো মিল পাচ্ছি কি না। দেখো এখান থেকে এগারো থেকে এগারো থেকে তেরো থেকে এগারো, এখানে দেখো মাইনাস টু, এখানে দেখো minus two, minus two, minus two, দেখো সিম্পল আছে, জাস্ট মাইনাস টু করে কমছে প্রত্যেকটা। তাহলে এখানে তাই হবে, একুশ থেকে দুই কমলে হচ্ছে উনিশ, উনিশ মানে হচ্ছে তোমার এস, চোদ্দো থেকে দুই কমলে হয় বারো, বারো মানে হচ্ছে এল, তাহলে এস এল দিয়ে শুরু, দেখো অপশান বি হচ্ছে আমার এখানে right answer, S L R D হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় ড্রয়ের কোড হচ্ছে এইটা, ডি আর এ ডাব্লিউর কোড হচ্ছে seven nine three two, W E A R এর কোড হচ্ছে ফোর সেভেন টু নাইন। সেক্ষেত্রে ইর কোডটা কী হবে এখানে দেখো ডি, দেখো এখানে ইর কোডটা চেয়েছে, দেখো ডাব্লু এ আর কিন্তু এখানে অলরেডি আছে, মানে এপারও কিন্তু আছে। দেখো কী কী আছে এখানে, সেভেন সেভেন কেটে দাও, নাইন নাইন কেটে দাও, টু টু কেটে দাও, তাহলে এখানে একমাত্র ইর কোডটা কী হবে না ফোর হবে, ফোর হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। কী বলছে দেখো এখানে বলছে যে এই স্থানে কী বলে যদি আমি যোগের সাথে বিয়োগটা এবং গুণের সাথে ভাগটাকে যদি আমি ইন্টারচেঞ্জ করি, তাহলে নব্বই চার পঁচাত্তর নাইনটি থ্রি থ্রি, কী কী হবে চেঞ্জ এখানে গুণ আর ভাগটা হচ্ছে চেঞ্জ হচ্ছে, তাহলে এইখানটা হচ্ছে আমার ভাগটা চেঞ্জ হচ্ছে, আর এখানে দেখো গুণের জায়গায় যাবে ভাগ, তাহলে ভাগের জায়গায় যাবে কি এখানে গুণ যাবে, আচ্ছা যোগের জায়গায় যাবে বিয়োগ, এখানে বিয়োগের জায়গায় যাবে এখানে যোগ, এখানে পাচ্ছি আমি থার্টি ওয়ান, এখানে পাচ্ছি আমি কত না থ্রি সিক্সটি পাচ্ছি, three sixty minus seventy five plus thirty one, ঠিক আছে। যোগ করো, দেখো পাচ্ছি এখান থেকে আমি থ্রি নাইনটি ওয়ান পাচ্ছি, থ্রি নাইনটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি তিনশো ষোলো, তিনশো ষোলো হচ্ছে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ওখানে বলছি কিনা ফাঁকা স্থানে সঠিক মনের কম্বিনেশনটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আমাদের শুধুমাত্র লেটারগুলো বসিয়ে লাভ নেই, আমাদের কোডগুলো লাগবে, তবে আমাদের মিল করতে পারবো। জেড হচ্ছে ছাব্বিশ, এ হচ্ছে এখানে ওয়ান ড্যাশ, জে হচ্ছে দশ, বি হচ্ছে দুই ড্যাশ, বি হচ্ছে দুই, কে হচ্ছে এখানে এগারো, ডি হচ্ছে চার, এ হচ্ছে এখানে ওয়ান, বি হচ্ছে দুই ডবল ড্যাশ, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে দুই, এম হচ্ছে তেরো, এইচ হচ্ছে আট, এ হচ্ছে ওয়ান ড্যাশ, এন হচ্ছে এখানে চোদ্দো, ঠিক আছে। তো দেখো এখান থেকে কি করা যেতে পারে, দেখো এখানে আমাদের দুইটা অনেক বেশি মাত্রায় আছে, তাই না? তো আমি চেষ্টা করি দুইয়ের মধ্যে কোনোটা যদি মিল পাওয়া যায়। দেখো এখানে প্রথমে দেখো যদি আমি এইখানে ধরি, ছাব্বিশটাকে বাদ দাও প্রথমে, যদি আমি এইখানে ধরি দেখো তিনটে অন্তর অন্তর এখানে একটা দুই আছে, তাহলে এখানে তিনটে অন্তর দুই আসার কথা, ঠিক আছে। এটা আমি পাচ্ছি না এখান থেকে, অন্য কিছু থাকলে আমি সেটা খোঁজার চেষ্টা করি। আচ্ছা দেখো এখান থেকে যদি আমি ধরি অপশানগুলো দেখছি আমি, তাহলে সেই দিকে দেখে আমি যদি বসাই এখানে দেখো এক আছে এখানে, তাহলে তিন ঘর বাদ দিয়ে যদি এখানে একটা এক আসে, তিন ঘর বাদ দিয়ে দেখো একটা জিনিস দেখো এক আছে এখানে, তিন ঘর বাদ দিয়ে তাহলে এখানে একটা এক আসার কথা, এখানে দেখো তিন ঘর বাদ দিয়ে দেখো এখানে একটা এক আছে, আবার দেখো তিন ঘর বাদ দিয়ে দেখো এখানে আবার একটা এক রয়েছে, আবার দেখো তিন ঘর বাদ দিলে দেখো আবার এখানে একটা এক রয়েছে। দেখো একটা মিল খুঁজে পাচ্ছি আমি, দেখো মিল খোঁজার চেষ্টা করছি এখান থেকে আমি একটা, তাহলে এইখানটায় বসবে আমার এক, এখানটায় এক বসবে মানে নিশ্চয়ই আমার এখানটায় এ বসবে, ঠিক আছে। দেখো সেকেন্ড অপশানে এ দেখো কোথায় আছে, এতে আছে আর সিতে আছে, মানে হয় অপশান এ নাহলে অপশান সি হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা দেখা যাক, তাহলে দেখো বিটা দেখো, তাহলে বি নিশ্চয়ই দুই, মানে এখানে নিশ্চয়ই প্রত্যেকের মধ্যে দেখো দুই বসবে, মানে দুই এখানে বসবেই হলো। দেখি আমি এর মধ্যে কোনো মিল খুঁজে পাই কিনা দেখি। ছাব্বিশ একের পরে রয়েছে দুই, আচ্ছা দুই একের পরে রয়েছে এখানে দুই, দেখো দশের পরে দেখো এখানে দেখো দশের পরে হচ্ছে এগারো, এখানে একটা দেখো মিল পাবো আমি। এগারোর মধ্যে দেখো কী পাবো, দেখো এখানে দেখো ক ঘর বাদ দিলাম এখান থেকে, তিন ঘর বাদ দিলে পেলাম এখানে এগারো, তাহলে এখানে দেখো তিন ঘর বাদ দিলে কী হবে না এখানে পাবো নিশ্চয়ই বারো পাবো, বারো পাবো এই জায়গাতে আমরা তিন ঘর বাদ দিলে। আবার দেখো এক দুই তিন বাদ দিলে দেখো এখান থেকে হয়েছে আমাদের তেরো, আবার দেখো এটা হয়েছে কত আমার চোদ্দো, মানে ঠিক আছে মিল পাচ্ছি আমি। তাহলে বারো মানে এখানে হচ্ছে আমাদের এল, দেখো এখানে আমি পাচ্ছি কত না এল, তাহলে এর পরে পাচ্ছি আমি এখান থেকে এল, বি এ মানে বি এ এল, এটা আমাদের কিন্তু এখান থেকে কনফার্ম হয়ে যাচ্ছি। আচ্ছা এইবার দেখো এইখানে কি বসতে পারে, আর একটা মিল আমাদের এখানে খুঁজে বার করতে হবে, ঠিক আছে, তাহলেই হবে। দেখি আমি তিন ঘর অন্তর দেখো দুই পাচ্ছি এখান থেকে, চার ঘর অন্তর দুই পাচ্ছি। আচ্ছা দেখো আমি যদি ওয়ানটাকে বাদ দিই তাহলে এখান থেকে দেখো এক দুই তিন চার, চার ঘর অন্তর দুই পাচ্ছি এখান থেকে, এক দুই তিন চার, চার ঘর অন্তর দুই পাচ্ছি এখান থেকে, এক দুই তিন চার, তাহলে আবার এখানে ধরতে হবে। তো দেখা যাক অন্য কোনো প্যাটার্ন পাই কিনা আমি এখান থেকে। দেখো কী কী অপশান পড়ে দেখো এখানে হয় পিসি হবে, আর হবে কি এখানে এফ বি হবে। পিসি মানে হয় এইখানটায় বসবে আমার ষোলো নয় ছয়, হয় ষোলো বসবে নাহলে ছয় বসবে, আর এখানে হয় তিন বসবে নয় দুই বসবে, ঠিক আছে। এই তো ব্যাপার, কারণ আমি বাকিটা তো মিলে এখান থেকে পেয়ে গেছি, বি এ এল অবধি আমি পেয়ে গেছি এখান থেকে। আচ্ছা দেখি আমি কোনটা বসালে মিল পাচ্ছি আমি দেখে নিই। একের পরে দেখো এখানে যদি তিন ঘর বাদ দিলে দুই পাচ্ছি এখান থেকে, তিন ঘর দুই কিন্তু অনেকবার আছে, আমি দুইটাকে চেষ্টা করছি কোনোভাবে একটা মিল আনার চেষ্টা করছি। তিন ঘর অন্তর অন্তর দুই, তাহলে এখানেও তিন ঘর অন্তর অন্তর দুই হচ্ছে। দেখো আমি এই পার থেকে যদি আমি কাটি তাহলে দেখো দশ দুই একের পরে দেখো একটা দুই, এগারো চার এক এর পরে দেখো একটা দুই, আবার দেখুন এক দুই তিন, তিন ঘর বাইরে দেখো একটা দুই, আবার দেখো তিন ঘর বাইরে দেখো এখানে একটা দুই বসে। দেখো দুই বসা মানেই কি এখানে আমাদের কি আসছে, এটা বি আসবে। দেখো শেষে বি আছে কোনটাতে, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। দেখো আমি এখান থেকে খানিকটা যাওয়ার পর দেখো মিল পাচ্ছি এখান থেকে যে তিন ঘর অন্তর অন্তর দুই আসছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। কোডটা বসাবে, বসিয়ে এর মধ্যে একটা প্যাটার্ন খোঁজার চেষ্টা করবে। পরে প্রশ্ন কী বলছে এখানে যে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সৃষ্ট সম্পূর্ণ হবে, একান্ন, তিপ্পান্ন, সাতান্ন, উনষাট, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন পঁয়ষট্টি, আর হচ্ছে এখানে উনসত্তর, তাই প্লাস টু Plus four, plus two plus four, তাহলে এখানে কী হবে তেষট্টি হবে, তেষট্টি থেকে পঁয়ষট্টি মানে দু ঘর এখান থেকে, এখান থেকে হচ্ছে প্লাস ফোর, তাহলে সিক্সটি থ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, এ মানে বিয়োগ, জি মানে গুণ, ডি মানে ভাগ, ই মানে যোগ হলে এই স্থানে কি বসবে? আঠেরো ই, ই মানে কি হবে এখানে যোগ সাতাশ, ডি, ডি মানে হচ্ছে ভাগ, ভাগ হচ্ছে তিন, এ মানে বিয়োগ হচ্ছে বিয়োগ দুই, জি হচ্ছে কি এখানে, জি হচ্ছে দেখো জি মানে হচ্ছে গুণ, গুণ হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে পাচ্ছি আমি নয় পাচ্ছি, এখান থেকে পাচ্ছি আমি মাইনাস দশ, এখানে পাচ্ছি আমি আঠেরো, তাহলে আঠেরো নয় সাতাশ মাইনাস দশ মানে পাচ্ছি এখান থেকে কত আমি সতেরো পাচ্ছি, সেভেন্টিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছি কি একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটিকে পাওয়া যাবে আমাদের এখান থেকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে। দেখো প্রথমে দেখো এই ছবিটা ভালো করে দেখো, এখানে দেখো একটা জিনিস দেখো, প্রথমে অপশান ওয়ানটা আমাদের এমনিতেই বাদ, কারণ দেখো এখানে পরপর দুটো ত্রিভুজ দেখো জুড়ে জুড়ে রয়েছে, এটা তো হবেই না, এক বাদ দুই তিন চার মধ্যে আমাদের অ্যান্সার। দেখো একটা জিনিস দেখো, এইখানে এই বাহুটা আর এর এই বাহুটা কিন্তু প্যারালাল, মানে এ যেরকম থাকবে নিশ্চয়ই এইরকম এরকম থাকবে, ঠিক আছে, এইরকম এরকম থাকবে, আর কিরকম থাকবে নিশ্চয়ই এইটা এরকম জায়গায় গেলে এরকম এরকম থাকবে, আর কি থাকবে এটা না এটা থাকবে কিন্তু আমার এইরকম এরকম থাকবে, মানে এরকম ধরনের প্যারালাল দুটো আমি ত্রিভুজের বাহু পাবো, ঠিক আছে। এবার দেখো অপশান টু তো বাদ, এখানে দেখো কোনো রকম প্যারালাল কিছু নেই, ঠিক আছে, মানে আমি বলছিলাম জাস্ট মাঝের দুটো, কারণ এইখানে একটা ত্রিভুজ তো থাকবে, এর সাথে কিন্তু নয়, এটা মাঝখানের এই দুটো ত্রিভুজের মধ্যে কিন্তু প্যারালাল থাকবে, এখানে কোণের মধ্যে আছে, দুই তো বাদ হয়ে গেল। তিন দেখো এখানে কোনো রকম প্যারালাল কিছু নেই, তিন এমনিতেই বাদ, চার হচ্ছে কিন্তু আমার এখানে অ্যান্সার। দেখো এই এই দেখো প্যারালাল রয়েছে, এখানে দেখো এই এই প্যারালাল, এই দেখো এই প্যারালাল বাহু দেখো, এখানে দেখো এইটা এটা প্যারালাল বাহু, ঠিক আছে। অপশান দেখো অপশান ফোর হচ্ছে আমাদের কিন্তু এখানে রাইট অ্যান্সার। জাস্ট ত্রিভুজের এই ভূমিটাকে দেখে কিন্তু আমি এখান থেকে বলতে পারি, আর অন্যভাবে কিন্তু খুঁজে পাওয়া খুব চাপের। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার। এমটাকে উল্টে দিলে এম দেখো এমটা নিশ্চয়ই আঙুলটা কোন দিকে যাবে, এইদিকে যাবে, এক দুই ঠিক আছে। এখানে দেখো তিনটা দেখো মাথা উল্টে গেছে বাদ, এ দেখো এ উল্টে গেলে কী হবে না এটা একই থাকবে, এক দুই চারে কিন্তু ঠিক আছে। ছয়টা দেখো উল্টালে কী হবে না পাঁচভাবে উল্টে যাবে এটা, এক দুই, এখানে দেখো মাথা উল্টে গেছে, দুই তো এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা তাহলে এক হতে পারে আর আমাদের চার হতে পারে। দেখো এবার দেখো ছয় পরে কী আছে না দুই আছে, দেখো এখানে দেখো ডি আছে, ডি করতে গেলে বাদ দিয়ে দাও, চার বাদ এক হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে সিরিজ সম্পূর্ণ হবে, ঠিক আছে। অনেকবার হয়েছে এই প্যাটার্নটা, আমি জাস্ট সেকেন্ড থেকে থার্ডে এই যে চেঞ্জটা হচ্ছে এই চেঞ্জ দেখে দেখে আমি এখানে অ্যান্সার কপিতে করব, করলে আমাদের হয়ে যাবে। কারণ এখানে ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে যা মিল থাকে এখানে তোমার থার্ড আর ফোরের মধ্যে কিন্তু একই মিল থাকে, আর এখানে সেকেন্ড এবং থার্ডের মধ্যে যা মিল থাকে সেখানে আমাদের ফোর্থ আর ফিফথের মধ্যে একই মিল থাকে, ঠিক আছে।
দেখা যাক nine five Z O A C, দেখো পাঁচটা গেল কেন্দ্রে, পাঁচটা গেছে কেন্দ্রে। আচ্ছা এটা গেল একদম এইখানে পুরো চেঞ্জ হয়ে গিয়ে এখানে চলে এলো। সিটা দেখো এখানে কোণ থেকে গেল এই কোণে, কোণ থেকে এই কোণে গেল, নাইনটা এপার থেকে গেল এই পারে গেল, আর ওটা গেল নিচে। তো করো এইভাবে করো এখান থেকে, দেখো সিটা যাবে তাহলে একদম ওপরে গেল, নাইনটা যাবে একদম মাঝখানে, দেখো ওপরে সি তলায় নাইন, ওপরে সি তলায় নাইন, তাহলে এক দুই আমার এমনিতেই কাটা হয়ে গেছে, হয় তিন হবে নয় চার হবে, ঠিক আছে। এপারে দেখো নাইনটা ছিল এপারে গেছে, মানে এখানে নিশ্চয়ই আমার এটা ছিল নিশ্চয়ই এ এপারে যাবে। দেখো এ এপারে দেখো কোথায় কোথায় আছে, দেখো এখানে তিনে আছে আর দেখো চারে কিন্তু নেই, তিনেতে কিন্তু এটা এপারে আছে, মানে তিন হচ্ছে মানে অ্যান্সার, চার আমার বাদ। তো এই ছিল আজকে ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।